পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর এই ইমানকে অটুট রাখতে মুখ ও দাঁতের যত্ন নেওয়ার কোনো বিকল্প নেই। পূর্বে থেকে জমে থাকা দাঁতে ক্যালকুলাসের কারণে মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়া দুর্বল হয়ে যাওয়া, মাড়ি দিয়ে রক্ত পড়া ছাড়াও মুখে দুর্গন্ধের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, যার কারণে আপনি অন্যের সাথে কথা বলার সময় বিব্রত বোধ করেন। তাই পুরো পবিত্র রমজান মাস উপলক্ষে Farazy Dental and research সেন্টারের সকল শাখায় থাকছে মাত্র 1490 টাকায় স্কেলিং পলিশিং করার সুবর্ণ সুযোগ। স্কেলিং পলিশিং করার ফলে মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ হয়, দাঁতের গোড়া মজবুত হয়, দাঁত ও মাড়ি পরিষ্কার করে মুখের দুর্গন্ধ দূর করে আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে, যার ফলে অন্যের সাথে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই পবিত্র রমজান মাসব্যাপী মাত্র 1490 টাকায় স্কেলিং পলিশিং এর অফারটি নিতে চলে আসুন আমাদের ফরাজি ডেন্টালের বনশ্রী প্রধান শাখা, মিরপুর শাখা এবং উত্তরা শাখায়। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।